সুন্দরী সুন্দরী ঠাম্মা তো শাড়িটা
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ইভানকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। ইভানের পাপা স্কুলে নিয়ে গেছে ওকে। আর এর মধ্যে একটা পার্সেল আসলো। আর ততক্ষণে আমি সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ঘর পরিষ্কার করা, তারপর রান্নাঘর পরিষ্কার করা, সব বিছানা টিছানা গুছিয়ে ভাঁজ করে সব রেখে দিয়েছি পারফেক্ট করে। তারপরে ভাবলাম যে একটু পার্সেলটা খুলি, দেখি সাইজটা ঠিকঠাক আছে কি না। তো এর মধ্যে কী আছে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। আর এর মধ্যেই ইভান স্কুলে গেছে, আর আসার সময়ও হয়ে গেছে, এখনও এসে ওঠেনি। এই দেখো বার করেছি, এখানে আছে হচ্ছে ইভানের তিনটে টি শার্ট আছে, তো গরমের জন্য পরবে, এর কারণেই আমি অর্ডার করেছিলাম ফার্স্ট ক্রাই থেকে। আমি ওর সমস্ত প্রোডাক্টগুলো ফার্স্ট ক্রাই থেকে নিই, খুব ভালো ফিটিংস আসে ওর, কারণ যেহেতু রোগা পাতলা, আর বাইরে থেকে নিলে একদমই ফিটিংস হয় না। মানে এত রোগা এত রোগা, জানোই তো, দেখতেই পাও তোমরা ভিডিওতে, মানে হাতা টাতাগুলো কেমন একটা হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। ফার্স্ট ক্রাই থেকে নিলে পুরো একদম পারফেক্ট ওর ফিটিংসটা আসে, সেই জন্য ফার্স্ট ক্রাই থেকেই আমি বেশিরভাগ অর্ডার করি। আর বাইরে থেকে যখন যাই হয়তো কোনো জিনিস পছন্দ হয়ে গেল, তখন হয়তো নিয়ে নিই, এরকম আর কি। তো দেখো গেঞ্জিগুলো খুব সুন্দর হয়েছে, আর cotton, pure cotton, Baby Hug brand. আর বেবি হাগ ব্র্যান্ডের কাপড় সব সময় ভালো হয়। তো দেখো কি সুন্দর না, পাতলার মধ্যে, আরও পরেও খুব আরাম পাবে আর কি। তো চেষ্টা করি ভালোভাবে রাখার, ভালো কিছু কিনে দেওয়ার আর কি, যতটুকু আমাদের সামর্থ্য আছে সেই অনুযায়ী আর কি। অনেকে বলে না যে টাকা না থাকলে ভালো থাকা যায় না, কিন্তু অল্পের মধ্যেও ভালো থাকা যায়, তাই না? সবাই বলে কম দেবে আবার ভালোটা চাইবে, সেটা তো কখনো হয় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কম দিয়েও ভালো করে রাখাও যায়, ভালো করে থাকাও যায় আর কি, তাই না? তো যারা মধ্যবিত্ত মানুষ, তাদের হয়তো সামর্থ্য নেই, তারা কি বড় বড় ব্র্যান্ডের জিনিস কি পরার ইচ্ছাও রাখতে পারে না, তাই না? তো সেরকম একটা ব্যাপার। মানুষের ইচ্ছে শক্তিটাই হচ্ছে বড় ব্যাপার। টাকা যতই না থাকুক, অল্প টাকায় ভালো থাকার চেষ্টা করতে হবে, তাই না? এটাই তো বড় বড় কথা। কিন্তু কিছু কিছু মানুষ আছে না, কিছু বোঝে না যে পয়সা থাকলেই মানে বড় বড় কিছু অ্যাচিভ করা যায়, মানে বড় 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 খাবার, বড় বড় মানে জামা প্যান্ট, মানে দামি দামি জামা প্যান্ট যেটাকে বলা হয়, ব্র্যান্ডেড ছাড়া কেউ পরবে না, এরকম একটা বিষয়। কিন্তু যারা মধ্যবিত্ত তাদেরও তো একটু ইচ্ছা করে না একটু ভালো ব্র্যান্ডের জামা কাপড় কেনা বা রেস্টুরেন্টে যাওয়া, ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, এগুলো সব প্রতিটা মানুষের ইচ্ছা থাকে। কারোর সামর্থ্য থাকে তাই হয় না, অনেকে হয়তো টাকা পয়সা গুছিয়ে তারপরে সেটা ফুলফিল করার চেষ্টা করে। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম। এর মধ্যেই আমি স্নানটা করে এসেছি। আজকে তেমন একটা কিছু রান্না করিনি। ইভানের পাপা আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করেছিলাম সকালে, আর ডিম সিদ্ধ খেয়ে চলে গেছে। আর এই যে ইভান স্কুল থেকে এসেছে, গেঞ্জিটা পরিয়েছি, তো দেখো কি সুন্দর লাগছে তাই না? পুরো পারফেক্ট হয়েছে, ফিটিংসও ঠিকঠাক হয়েছে। আর এই দেখো, এই যে দেবী চৌধুরানী, কি সুন্দর লাগছে না শাড়িটা পরে, দেখতেও যেমন সুন্দর, মানুষ হিসাবে তেমন সুন্দর, সত্যি যেমন রূপ তেমন গুণ, আর তেমনি মানসিকতাও খুব ভালো। মানে এরকম মানুষ সত্যি আমার সচরাচর খুব কমই পেয়েছি। এমন না যে ইভানকে ভালোবাসে তা না, কিন্তু মানুষ হিসাবে খুব খুব ভালো। সবাই বলে না যে বেশি ভালো মানুষদের কপালে কষ্ট হয়, ওনার অনেক কষ্ট আছে, কিন্তু সেটা আর বললাম না, সেটা ওনার পুরোপুরি ব্যক্তিগত। তো যাই হোক, আর ইভান তো জানি না কেন ওনার প্রতি এত আকৃষ্ট, এত ভালো কেন বাসে, আর উনিও ইভানকে ভীষণ ভালোবাসে, খুবই খুবই ভালো একটা মানুষ আর কি। যাই হোক, আর ইভান ওনার বুকের মধ্যে মাথা দিয়ে ভীষণ শান্তি পায়, আরাম পাইছি, কখনো কোথাও এরকম আরাম কোথাও পায়নি।
করলাম।
তো যাই হোক, এখন ওর ঠাকুমা যাচ্ছে হচ্ছে ডক্টর দেখাতে, তো ওনার একটু সুগারটা বেশি হয়ে গেছে, সেই জন্য ওই যে ওখানে ওনার গাড়ি এসছে, যাচ্ছে ডক্টর দেখাতে কাঁচরাপাড়াতে।
টাটা।
তো ইভান তখন একটু কান্নাকাটি করছিল, ও যাবে, তো ওকে তো আর পাঠানো যায় না। তো বাইরে থেকে আমরা দেখছি গাড়িটা চলে গেল।
টাটা। চা।
দেন বারবার বলছে ঠাম্মা ইঞ্জেকশন, ঠাম্মা ইঞ্জেকশন, ঠাম্মার শরীর খারাপ বলেছে, এর জন্যই আর কি। তারপরে চলে আসার পর ইভানকে ভাত মেখে দিয়েছি ডাল দিয়ে। তো ও খেতে চাইছে না, দুষ্টুমি করছে। আর এই যে কালকে রাতে চিকেন করেছিলাম, এই এক পিস চিকেন আলু আছে আর ডাল সিদ্ধ আছে, তো এটা দিয়েই আমি আজকে দুপুরে লাঞ্চ করছি আর কি। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়েই আজকে দুপুরে লাঞ্চ করা হয়ে যাবে। আর দেখি রাতেরবেলা ইভানের পাপা কিছু বাজার করে আনলে তাহলে রান্নাটা করবো আর কি। তো এদিকে দেখো বিকাল হয়ে গেছে, দুপুরে একটু ইভানকে ঘুম পাড়িয়েছে, ও ঘুমাচ্ছে, আর দুধটা বসেছি। ইভানের পাপা চলে এসছে, আমি বললাম যে ভাত দেবো খাবে, ও বললো না এই বিকালবেলা আর ভাত খাবো না, তুমি আমাকে দুধ মুড়ি দাও, দুধ মুড়ি খাবো। তাই বললাম ঠিক আছে তাহলে তাই হোক। আর তার সাথে সাথে ও আবার একটু ইভানের জন্য খাবার এনেছে, আমার জন্য খাবার এনেছে আর কি, সবাই মিলে খাবো তাই। তো এখানে আছে সিঙ্গারা, আমিত্তি আর হচ্ছে ইভানের জন্য সন্দেশ। তো এটাই সন্ধ্যাবেলা টিফিন। তো ভাবলাম যে আমি একটু পরে খাই ইভান ঘুম থেকে উঠলেই, কারণ ইভান না খেলে আমার একদমই খেতে ইচ্ছা করে না। আর তো ইভানের পাপাকে বললাম তুমি আগে খেয়ে নাও, তারপরে আমি খাবো। তো বললো না তুমি না খেলে আমি খাবো না। আমি বললাম না তুমি আগে খেয়ে নাও, তুমি কষ্ট করে এসেছো, তোমার খিদে পেয়েছে। তো বললো ঠিক আছে তাহলে দাও। তো আমি একটা আমিত্তি একটা সিঙ্গারা দিলাম, আর সন্দেশটা রেখে দিয়েছি ইভানের জন্য ঘুম থেকে উঠলেই। তো দুধটা এদিকে জ্বালানো হয়ে গেছে। তো এই যে দুটো আমিত্তি এনেছে, আমিত্তি ও ভালো খায় আমিও খাই, ওকে দিলাম একটা, আর ইভানকে তো দেবো না, কারণ ও তো বেশি তেলে ভাজা, এই জন্যই দেওয়া হবে না। তার আগেই ওর পাপাকে বললাম যে তুমি খেয়ে নাও। আর ও অনেক দেরি করে শুয়েছে, আজকে একটু দেরি করেই উঠবে, কারণ সারা দুপুর ঘুমাতে চায় না, দুষ্টুমি করে, ওর ঠাম্মার কাছে থাকতে চায়, আর খেলবে দৌড়াবে, মানে কি বলবো আর, অনেক জ্বালাতন করে। যাই হোক, এই যে ইভানের পাপার জন্য নিয়ে যাচ্ছি দুধ আর মুড়ি সিঙ্গারা আর কি। তো আমি ওকে বললাম যে সিঙ্গারার সঙ্গে দুধটা খেও না, অ্যাসিডিটি হতে পারে, সিঙ্গারা আর আমিতিটা পরে খেলে মনে হয় ভালো হবে, তো না যে কোনো একটা খাও। তো বললো ঠিক আছে তাহলে আমি দুধ আর পাউরুটি মুড়ি দিয়েই খাই, সিঙ্গারা আর আমিতিটা তুলে রাখো। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে। তো ও টিফিনটা করে নিল। তারপরে ইভান উঠলো, ওঠার পরে ওকে একটু দুধ বিস্কিট খাইয়ে নিলাম। তারপরে আমরা একটু বেরিয়েছি। ইভানের বাবাকে বললাম চলো একটু পার্কের দিকে যাই, প্রায় 10 দিন হয়ে গেল বাড়ি থেকে বেরোয়নি, তো একটু ঘুরে আসি ভালো লাগবে। তো ও বললো যে ঠিক আছে চলো তাহলে। তো ইচ্ছা ছিল পার্কে যাব, কিন্তু এতটা সন্ধ্যা হয়ে গেছে ইভানের কান্নাকাটি থামাতে থামাতে। তো বললো চলো আমরা গঙ্গা থেকে ঘুরে আসি। গঙ্গাতে বিকালের দিকে গেলে ভালো লাগে, কিন্তু এখন রাত হয়ে গেছে, প্রায় 7:30 8টা বেজে গেছিলো। দেখো পুরো গঙ্গা অন্ধকার। তো খুব রিস্ক পাচ্ছিলাম না, কেউ নেই, ফাঁকা। তো বললাম যে তাড়াতাড়ি চলো। আর ভীষণ হাওয়া দিচ্ছিলো, তো সেই জন্য আরও ভয় লাগছিলো যদি ঝড় ওঠে আমরা যদি ফেসে যাই এখানে। তো সেই জন্য তাড়াতাড়ি বললাম যে তাড়াতাড়ি চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই। আস্তে আস্তে দু একজন মতো ছিল, আর তেমন একটা লোক দেখতে পাচ্ছিলাম না। আমি বললাম তাহলে চলো চলে যাই। তো বললো ঠিক আছে তাহলে চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, নইলে আমাদের ফিরতে হয়তো সমস্যা হতে পারে। তো একটাও লোক নেই, দেখতে পাচ্ছি পুরো ফাঁকা। তো গঙ্গা বিকালবেলার দিকে আসলে ভীষণ সুন্দর হাওয়া খাওয়া যায় আর কি। কিন্তু বিকালে আর কোথায় সময়, ইভানের পাপার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তারপরে আমরা রেডি হতে হতে 7টা 7:30 তো বাজবেই। তো কখন আর যাবো, এই করতে করতে আমরা তো 10 দিন হয়ে গেছে মানে বেরোই না ঘর থেকে। তো সেই জন্য একটু ভালো, যখনই ইচ্ছা হয় তখনই আর কি বেরোলে একটু ভালো হয়। তো দেখো এই দেখো কি সুন্দর, আর বাতাসটা এত মিষ্টি কি বলবো, মানে ওখানেই থাকি ওখানেই। আর জানো তো যাওয়ার সময় একটু সিঙ্গারা আমিত্তির প্যাকেটটা নিয়ে গেছিলাম যে ওখানে কোথাও বসে আমরা তিনজন মিলে খাবো, কিন্তু সেই সুযোগটা পাইনি, কেন এত ফাঁকা, ওখানে বসতেও লজ্জা লাগছিলো, লোকে কী ভাববে না কি করবে <laughs> ভয় লাগছিলো আর কি। যাই হোক, তো তারপরে আমরা ওখান থেকে আর কি ওই খাবার টাবার প্যাক করে আবার আমরা বেরিয়ে এসেছি। এসে হচ্ছে কাঁঠালতলা বাজার। তো এই বাজারটা দেখো কত ভিড়। এই বাজারটা বিকালবেলায় বসে, কিন্তু সন্ধ্যাবেলাটাও ভালোই ভিড় আছে। খুব সুন্দর সুন্দর সবজি দেখে তো আর মন স্থির রাখা যায় না। ওখান থেকে একটু সবজি নিয়ে নিলাম, দেন তারপরে বাড়িতে আসলাম। এসে একটু অনেকগুলো <laughs> রিলস বানালাম। আর তারপরে এসে ওই সিঙ্গারাটা আর আমিত্তিটা খেলাম। আর ইভান দেখেছে এই মানে খারাপ জিনিসটাই ওর খেতে হবে, আর কি বলবো, আর কাড়াকুড়ি করে খাচ্ছে। আর মানে ওর বাচ্চাদের একদমই শ্যুট করে না এই জিনিস, দিতে চায় না, তারপরেও কেড়ে কেড়ে নেবে। আমি খাচ্ছি দেখে ও আরও খেতে ইচ্ছা করছে, কী করবো, ওকে ওর সামনে তো আর লুকানো যায় না। এতক্ষণ আটকে রেখেছিলাম যাতে ও যাতে না খেতে পায়, কিন্তু কী করবো। তারপরে ও আলুটা না, যে ইয়েগুলো সিঙ্গারার যে মাংসগুলো সেগুলোই খেয়েছে, কিন্তু আলুটা খায় না ঝাল বলে। তো আমিও তার ফাঁকে ফাঁকে একটু বেশি বেশি খেয়ে নিচ্ছি যাতে একটু কম খেতে পারে, কারণ ওর এমনি পেটের ভীষণ সমস্যা, একটু কিছু হলেই পাতলা পায়খানা করে, কিন্তু কিছু করার নেই, ওর সামনে খাচ্ছি যেহেতু ওর তো আমাকে একটু দিতেই হয়। তারপরে চলে আসলাম হচ্ছে রান্না করতে। আজকে আর কি পটল আলুর তরকারি করবো, আর ওর জন্য আর কি ফ্রাইড রাইস করবো। দেখো মনটা খারাপ হয়ে গেল, সিঙ্গারা খাওয়ার সঙ্গে সঙ্গে আঙুর খেয়েছিল, আঙুর 250 আঙুর একা পুরোটা খেয়ে পাতলা পায়খানা করে ফেলেছে। তো কী করবো বলো। আর এই যে পটল আলু তরকারি করছি, আর ইভানের জন্য তোমায় দেখিয়ে দিলাম ফ্রাইড রাইস করছি, এটাই খাবে। ফ্রাইড রাইস মানে বাসমতি চাল আর গাজর ফাজর সব সবজি দিয়ে সিদ্ধ দিয়ে হালকা একটু বাটার দিয়ে দিয়েছি, এটাই ও রাতের ডিনার। আর এই যে আমি চলে এসেছি খাবার খেতে। তো চলো আজকের একটা ব্লগ ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, শুধু গুড নাইট, টাটা।